চড়া দামের বাজারে নুন আনতে পান্তা ফুরোচ্ছে আমজনতার। এর সঙ্গে রোগ ব্যাধি থাকলে তো কথাই নেই। ওষুধের দাম যেভাবে বেড়েছে তাতে শুধু এজন্যই হার্ট অ্যাটাক হলে দোষ দেওয়া যায় না। এই পরিস্থিতিতে আশার আলো দেখাচ্ছে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রগুলি।
জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার সঙ্গে পাল্লা দিয়ে প্রতিদিন বাড়ছে ওষুধপত্রের দাম। সাধারণ মানুষ দিশেহারা, বিশেষত যারা অবসরপ্রাপ্ত, সঞ্চিত পুঁজি যাদের ভরসা। বার্ধক্যজনিত কারণে কিছু ওষুধ যাদের কাছে নিত্য প্রয়োজনীয় বা অত্যাবশ্যক, তাদের অনেকের কাছেই ওষুধ কেনাই এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এদের সামনে এখন আশার আলো দেখাচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি পরিযোজনা। এই বিশেষ প্রচার অভিযানের লক্ষ্য হল জনসাধারণের কাছে সাশ্রয়ী মূল্যে ওষুধ সরবরাহ করা। ওষুধের পরিচিত ব্র্যান্ডস নামে নয়, জনঔষধি কেন্দ্রে ওষুধ পাওয়া যায় ওষুধের জেনেরিক নাম বা কোড অনুযায়ী। জনঔষধি কেন্দ্রে বাজার মূল্যের চেয়ে প্রায় 50 থেকে 90% কম দামে ওষুধ কিনতে পেরে স্বভাবতই খুশি ক্রেতারা।
জনঔষধি ওষুধটা সস্তা, আমরা যেটা কিনতে বাইরে কিনতে গেলে এটা হয়তো 100 টাকা নিত, এটা সেখানে 40 টাকা নেবে।
মানে বাইরে যে ওষুধের দাম, তার থেকে তো এখানে কিনে তো তাও মানুষ, সাধারণ মানুষ ওষুধটা কিনে তো খেতে পারছে। সবার দ্বারা তো সম্ভব না একটা 300 টাকার পাতার একটা ওষুধ কিনে খাওয়া। গ্যাসের ওষুধের পাতার দাম বাইরে গেলে 120 টাকা, এখানে একটা আপনি 4 টাকার পাতাও পেয়ে যাবেন, এখানে একটা 20 টাকার পাতাও পেয়ে যাবেন। খেয়ে মানুষটা বেঁচে থাকবে। এটা আছে বলেই হতে পারে সাধারণ মানুষ বেঁচে আছে।
দাম কম পাই বলেই কিনি।
তবে কিনা কথায় বলে সস্তার তিন অবস্থা। এত কম দামের ওষুধ কাজে লাগবে তো, এমন সংশয় দেখা দিতেই পারে। কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ই জানাচ্ছেন যে এই ধরনের ভাবনা নিতান্তই অমূলক।
এর গুণগত মান সম্বন্ধে আমি ব্যক্তিগতভাবে লাস্ট 7 বছর ধরে ইউজ করছি, 6 বছর ধরে ইউজ করছি, আমার কোনো রকম সমস্যা নেই। যদি ধরুন সুগার, প্রেশার, এবং আমি কখনোই আমার ফ্যামিলির সঙ্গে কম্প্রোমাইজ করিনি। আমার বাড়ির লোক সবাই খাচ্ছে, আমার মিসেস খাচ্ছে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই খাচ্ছে। সেখানে কোনো কারুর অসুবিধে নেই, কারুর সুগার নিয়ে কোনো সমস্যা নেই, যার থাকার কথা তাই আছে।
আমি দেখেছি যে আমার ভীষণ তাড়াতাড়ি কাজ হয়েছে, আর এতে আমি খুবই উপকৃত, খুবই মানে কি বলবো, ফিনান্সিয়ালি অনেক দিক দিয়ে আমি বেনিফিটেড।
আমি রাজারহাট থেকে এসেছি ওনার কাছে ওষুধ নিতে। আমার প্রায় ওষুধ নিয়ে যায় বাবা মার জন্য এনার কাছ থেকে। অনেক উপকার।